আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিনে খুতবা চলাকালীন তুমি যদি তোমার বন্ধুকে বলো যে তুমি চুপ থাকো, তাহলে এ কথাটাও তুমি অনর্থক বললে। অর্থাৎ জুমার খুতবাকে এত গুরুত্ব দিয়ে শুনতে হবে যে ওই সময় কোনো কথা বা কোনো অন্য মনস্কামী হওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার সময় কথা না বলে পূর্ণ ইখলাসের সাথে খুতবা শোনার তৌফিক দান করেন, আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সম্পদ বাড়ানোর আশায় ভিক্ষাবৃত্তি করে, অর্থাৎ ভিক্ষা করে, আল্লাহ রসুল বলেন, সে যেন জাহান্নামের আগুন নিজের কাছে জমা করলো। আল্লাহ রসুল এত ঘৃণা করতেন এই ভিক্ষাবৃত্তিকে। আসুন আমরা ভিক্ষাবৃত্তিকে না বলি, যারা বাস্তবিকই অসহায় তাদেরকে আমরা দেখে দেখে তাদের দান করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্যারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ব্যক্তির জন্য সওয়াল করাকে হারাম বলে ঘোষণা করেছেন। এক নম্বর হচ্ছে ধনী ব্যক্তি, যার সম্পদ আছে, সেই ব্যক্তি কোনো ব্যক্তির কাছে সওয়াল করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যার সুস্থ এবং সবল দেহ, সুঠাম দেহ থাকা সত্ত্বেও যদি কেউ তার কাছে চায়, আল্লাহ রসুল তার জন্য মানা করেছেন। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি এই দুনো ব্যক্তির মধ্যে যদি কোনো ব্যক্তি করজের হয়, করজের পরিমাণ এত বেশি হয় যে তার সম্পদ দিয়েও তা পরিশোধ করার মতো সম্ভব না হয়, তখন আল্লাহ রসুল তার জন্য চাওয়ার অনুমতি দিয়েছেন। এ ব্যতীত যদি কোনো ব্যক্তি নিজের সম্পদ বৃদ্ধি করার জন্য কারো কাছে ভিক্ষাবৃত্তি করে, চেয়ে বেড়ায়, তাহলে আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে তার সমস্ত মুখে ক্ষত বিক্ষত অবস্থা থাকবে, যাকে দেখে সমস্ত মানুষ চিনতে পারবে। ময়দানে হাশরের সমস্ত মানুষ দেখে তাকে চিনতে পারবে। হযরত খালেদ ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি কোনো কিছু চাওয়া ব্যতীত বা নফসের লোভ লালসা ব্যতীত আপন ভাইয়ের পক্ষ থেকে কোনো জিনিস পায়, উহাকে কবুল করিয়া লওয়া উচিত, ফেরত দেওয়া অনুচিত। কেননা উহা আল্লাহ তাআলার পক্ষ থেকে তাহার রিজিক স্বরূপ, যাহা তাহার জন্য পাঠানো হইয়াছে। অর্থাৎ ওইটাকে হাদিয়া বলা হয়। এ হাদিয়া গ্রহণ করাটা সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস বুঝে আমল করার তৌফিক দান করেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রকার মানুষকে সওয়াল করার অনুমতি দান করেছেন। পার্থিব জীবনে সওয়াল করার জন্য তিন প্রকার মানুষের জন্য অনুমতি দিয়েছেন। 1 নাম্বার, ওই ব্যক্তি যে কাহারও জামানত গ্রহণ করেছে, অথচ তার কাছে সেই জামানত পরিশোধ করার মতো কোনো সম্পদ নেই। সেই জামানত পরিশোধ করার জন্য যতটুকু প্রয়োজন, এতটুকু প্রয়োজন মতে সে মানুষের কাছ থেকে চেয়ে নিতে পারে, এটা শরীয়তে তাকে অনুমতি দেয়। 2 নম্বর, ওই ব্যক্তি যে আকস্মিক কোনো দুর্ঘটনার কারণে তার সম্পদ ধ্বংস হইয়া গিয়েছে, দুনিয়ায় বেঁচে থাকার মতো তার কোনো অবলম্বন থাকবে না, সেই ব্যক্তিকে শরিয়াতে মানুষের কাছে চাওয়ার অনুমতি দিয়েছেন। আর 3 নম্বর, ওই ব্যক্তি যার দারিদ্র্য সীমা এত নিচে পর্যায়ে পৌঁছেছে যে তার অনাহারী অবস্থায় জীবন কাটাইতে হইতেছে, সেই ব্যক্তিকে আল্লাহ পক্ষ থেকে চাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। সুতরাং তার জীবন চলার জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু মানুষের কাছ থেকে চেয়ে নেওয়া তার জন্য শরীয়তে অনুমতি দেয়। এই ব্যতিরেকে যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে পার্থিব উন্নয়নের জন্য যদি সওয়াল করে, ভিক্ষা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যেন জাহান্নামের আগুন তার কাছে জমা করে রাখলো। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের জলে এবং স্থলে যেখানে সম্পদ ধ্বংস হয়, এটার একমাত্র কারণ হচ্ছে তোমাদের যথারীতি যাকাত প্রদান না করার কারণ। যাকাত প্রদান না করার কারণে আখেরাতে যেমন তার শাস্তি নির্ধারিত রয়েছে, ঠিক তেমনই দুনিয়াতেও আল্লাহ তাআলা বিভিন্ন সময় যাকাত আদায় না করার কারণে তাকে সম্পদ ধ্বংসের কারণ বানিয়ে দেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত যথারীতি আদায় করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মানুষ, ধনী ব্যক্তি তার মালের যাকাত আদায় করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মালের
অনিষ্টতাকে
ওই মাল থেকে দূরে সরাইয়া দেন। সুবহানাল্লাহ। আসুন আমরা আমাদের মালের জাকাতকে যথাযথভাবে আদায় করি, গরিব মিসকিনের মধ্যে বন্টন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।